অসংখ্যবার কিন্তু আমরা কিন্তু যে বারবার দাবি জানিয়েছি যে রাকসু সচলকরণ হোক, রাকসু সচলকরণ হোক। জুলাই পরবর্তীতে কিন্তু আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মূল যে চাওয়া ছিল সেটা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি মুক্ত যে ক্যাম্পাস সেটা বিনির্মাণ করা এবং ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে রাকসু সচলকরণ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা চেয়ে এসেছি। নির্বাচন হওয়ার পর মাঝপথে গিয়ে বর্জন না করে আমরা আগে থেকেই যেন সতর্কতা থাকি, যেন নির্বাচনটা সুষ্ঠু হয়, আমাদের নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু হয়। আমরা কিন্তু বর্জন কখন করি? যখন দেখি যে কোনো ধরনের কারচুপির অভিযোগ আসে, অনিয়মের অভিযোগ আসে, তখন কিন্তু আমরা বর্জন করি। তাছাড়া কিন্তু আমরা কিন্তু প্রার্থীরা কিন্তু প্রত্যেক প্রার্থী কিন্তু আমরা আসলে যোগ্য এবং আমরা কিন্তু প্রত্যেক প্রার্থী কিন্তু পরিশ্রম করেছি নির্বাচনের জন্য। যখন আমরা দেখি যে প্রশাসন আমাদের যে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ করতে পারছে না, অনিয়ম উঠে আসছে, কোনো ধরনের কারচুপির অভিযোগ আসছে, তখনই কিন্তু প্রার্থীরা প্রত্যাহার করে নেয় বা নির্বাচনকে বর্জন করে। তাই প্রশাসন যেন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে, কোনো ধরনের কারচুপি যেন না হয়, এইটা যদি তারা নিশ্চিত করতে পারে, তাহলে আসলে আমি মনে করি কোনো প্রার্থী বর্জন করবে না। তারা যেই মানে ফলাফল আসবে, ভোটাররা যেই যাকেই নির্বাচন করবে তাকেই আসলে সবাই আসলে সমর্থন জানাবেন। আমরা কিন্তু দুই ধাপে কিন্তু আমাদের নির্বাচনের যে প্রচারণা সেটা চালিয়ে গেছি। আমাদের যে প্রচার প্রচারণায় কিন্তু সাধারণ ভোটাররাই কিন্তু সব থেকে বড় কিন্তু আমাদের অনুপ্রেরণা ছিল। আমরা যখন তাদের কাছে যেতাম তারা কিন্তু আমাদের কথাগুলো শুনতেন। অনেক ভাইয়ারা ছিল যে আমি একজন প্রার্থী গেল, মানে একজন পর কিন্তু একজন যাচ্ছিল যাচ্ছিল, তারপরে কিন্তু তারা বলতেন হ্যাঁ আপু আসেন, বলেন আপনি কি, মানে আমাদের কথাগুলো, আমাদের ইশতেহারগুলো তারা শুনতেন। তারা কিন্তু প্রচুর ধৈর্যশীল ছিল। আর এখন কিন্তু যে প্রচারণার পর সব থেকে কিন্তু ব্যস্ত সময় পার করছেন আমাদের ভোটাররা, কারণ তারা আসলে সব লিফলেটগুলো বের করছেন এবং লিফলেটগুলো বের করে তারা আসলে তাদের যে যোগ্য প্রার্থীগুলো কিন্তু তারা নির্বাচন করছে না। অনেক অনেক কিন্তু যে লিফলেট বা হ্যান্ডবিলের মাঝে কিন্তু যে মানে এক এক ভেরিয়েশনে কিন্তু লিফলেট ছিল, কারো সাধারণ লিফলেট ছিল, স্বতন্ত্র প্রার্থীরা যারা ছিলেন তাদের কিন্তু খুবই সাদামাটা লিফলেট ছিল, বা বিভিন্ন প্যানেল থেকে কিন্তু পান্ডা প্রজাপতি থেকে শুরু করে সূর্যমুখী বা বাস, বুক পার্ক, অনেক ধরনের কিন্তু যে আমাদের লিফলেট সেগুলো কিন্তু থেকে কিন্তু যে আমাদের যে ইশতেহার সেগুলো কিন্তু তারা যাচাই করছে এবং যে যোগ্য প্রার্থী কিন্তু আমাদের ভোটাররা তারা কিন্তু আসলে নির্বাচন করার জন্য কিন্তু আসলে সময় কিন্তু তারা ব্যয় করছে। আর আমরা আশা করছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোটাররা তারা আসলে যোগ্য নেতৃত্ব, যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করবে, এই আশাই ব্যক্ত করছি। ভোটাররা কিন্তু আমাদেরকে ব্যাপকভাবে সাড়া দিয়েছিলেন। বিভিন্ন হলে আপুরা কিন্তু আমাদেরকে গেলে কিন্তু সুন্দর অভ্যর্থনা জানিয়েছিলেন। তারা কখনো কখনো আমাদেরকে খেতেও দিয়েছিলেন, কেউ চকলেট দিয়েছিলেন, বা যখন আমরা ব্যস্ত মানে একদমই হাঁপিয়ে উঠেছিলাম, আপু বসেন চা খান, বা ভাইয়ারাও বলেছিলেন যে চা খান।